আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মধ্যে অনেকে কি দেখা যায় যে দূরে থেকেও সালাম দেয়, অর্থাৎ যখন কোনো আত্মীয় বাড়িতে কেউ যায় তখন একজন বলে যে ভাই তুমি যেহেতু ওই বাড়িতে যাচ্ছ তাহলে আমার সালামটাও তুমি তার কাছে পৌঁছে দিও। এরকমভাবে অনেকেই কিন্তু সালাম একজনের মাধ্যম দিয়ে পাঠিয়ে দেয়। আসলে এইরূপ যদি সালাম দেওয়া হয়, আসলে এরকম সালাম দেওয়া কতটুকু বৈধ? আমার সামনাসামনি কারোর সাথে দেখা হলে তাকে সালাম দেব, এটা রসুলের সুন্নাত। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা অধিক পরিমাণে সালামের প্রচলন করো। তাহলে আমরা অধিক পরিমাণে সালামের প্রচলন কিভাবে করব? আল্লাহ রাসূল তাও শিখাইয়া দিয়েছেন, যখনই কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হয় তখনই তুমি তাকে সালাম দাও। এমনকি যদি পর্দার আড়াল হয়, গাছের আড়াল হয় বা কোনো দেয়াল বা পাথরের আড়াল হয়, আবার পুনরায় যখন দেখা যাবে তখন তুমি তাকে আবারও সালাম দিবে। এরকম বারবার সালাম দিয়ে সালামের ব্যাপকভাবে প্রচার প্রসার ঘটানোর কথা আমাদের প্রিয় নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা নির্দেশ দিয়েছেন। কিন্তু কথা হলো যে দেখা হয় নাই, বরং একজন দেখা করতে যাচ্ছে, আমি তার কাছে বলে দিলাম যে আমি তাকে সালাম দিলাম, তার কাছে আমার পক্ষ থেকে সালামটা পৌঁছায় দিও। সেক্ষেত্রে আসলে কতটুকু বৈধ এবং এটা জায়েজ আছে কি না, যদি এরূপ কেউ সালাম দেয় তাহলে কিভাবে তার সালামের জবাব দিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমার বাবা আপনাকে সালাম দিয়েছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কথা শোনার পরে তিনি সালামের জবাব দিলেন এভাবে, ওয়া আলাইকা সালাম ওয়া আলা আবিকা, অর্থাৎ তোমার উপরেও সালাম শান্তি বর্ষিত হোক এবং তোমার বাবার উপরেও শান্তি বর্ষিত হোক। এই হাদিসের দ্বারা, অর্থাৎ রসুলের এই সালাম দেওয়ার উত্তর দেওয়ার দ্বারা এটাই প্রতীয়মান হয় যে কেউ যদি কারো মাধ্যম দিয়ে সালাম পৌঁছায় দেয় বা সালাম পাঠায় তাহলে সেই সালামটা অবশ্যই দেওয়া বৈধ হবে এবং সেই সালামের জবাবও দিতে হবে।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তামাম পৃথিবীর উম্মতেরা যখন সালাম দেয়, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মতেরা সালাম দিবে, রসুল তা শুনতে পায়। আবার একটা হাদিসের মধ্যে এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে শুনতে পায়? সাহাবীরা যেমন সরাসরি সালাম দিয়েছে, আমরা উম্মতেরা তো সরাসরি সালাম দিতে পারি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তার রওজা মোবারকে জিন্দা আছে। আমরা দূর থেকে যখন সালাম দেই, আল্লাহর নিযুক্ত করা কিছু ফেরেশতা আছে, এই ফেরেশতারা সালাম নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। তো রসুলের কাছে যদি পৌঁছে দেওয়া হয়, তখন রসুল তার সালামের জবাব দিয়ে দেন। এটা দ্বারাও প্রতীয়মান হয় যে একজনের সালাম আর একজন বহন করে নিয়ে পৌঁছে দিতে পারে। সুতরাং অবশ্যই দূর থেকেও সালাম দেওয়া বৈধ, তাতে দেখা হোক আর না হোক। এছাড়াও আমরা বর্তমান ইলেকট্রিক যুগে মোবাইলে সালাম দিই, দেখা হয় না কিন্তু কথা হয়, তারপরেও কিন্তু আমরা সালাম দিই। সুতরাং দেখা হলেই যে সালাম দিতে হবে, তারপরে সালাম দেওয়া যাবে না, কথাটুকু যথাযোগ্য নয়। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বুঝ দান করুন এবং নবীজির সুন্নাতগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।